প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইলমে দ্বীন অর্জন করল তা তার পূর্বের গুনাহের কাফারা স্বরূপ। তিরমিজি শরীফ, কিতাবুল ঈমান। সম্মানিত ভিউয়ার্স এবং দ্বীনি ভাই বোনেরা, আজ অধিকাংশ মুসলমান ইলমে দ্বীন থেকে দূরে থাকার কারণে গুনাহের সাগরে তলিয়ে যাচ্ছে। এই ফিতনা ফেসাতের যুগে নিজেকে সুন্নতের পরিপূর্ণ দাবিদার করতে হলে রসুল পাকের সুন্নতকে আঁকড়ে ধরতে হবে এবং রসুল পাকের সুন্নতের ওপর আমল করতে হবে। গুনাহ থেকে বিরত থাকতে হবে, নিজের ঈমানকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। কেননা ইলমে দ্বীন অর্জন করা ফরজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। নবীজি বলেন, এলেম অর্জন করা, এলেম তালাশ করা ফরজ। এই কথার দ্বারা অনেক মানুষ মনে করে জ্ঞান অর্জন করা ফরজ, আমরা তো জ্ঞানই অর্জন করছি। নয় নয়, কিতাবে এটা বলা হয়েছে যে দ্বীনি এলেম অর্জন করা ফরজ, ইসলামিক জ্ঞান। আমি মুসলমান, কিন্তু আমি আজকে ইসলামিক জ্ঞান অর্জন করতে পারিনি। এটা একজন মুসলমান এই দাবি করতে পারবে না যে আমি তো এলেম জ্ঞান অর্জন করছি, এটাও তো এলেম। কিন্তু ইসলামিক জ্ঞান, দ্বীনি জ্ঞান, কোরআনুল কারীমের জ্ঞান, হাদিসে পাকের জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনি এলেম অর্জন করার তৌফিক দান করুক। আমাদের সন্তানাদি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন যারাই রয়েছে তাদেরকেও আমরা উৎসাহ করি দ্বীনি এলেম অর্জন করার জন্য। দ্বীনি এলেম অর্জন করার মাধ্যমে ইসলামকে উজ্জীবিত করি। আমিন। আল্লাহ তাআলা কবুল করুক।
Subhanallah.